নির্বাচন কমিশনারগণ ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়োগ নির্দেশ দিয়েছেন। বাংলাদেশে গত তিনটা নির্বাচন এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করার পথে অসাধারণ ভূমিকা রেখেছে। ইনফ্যাক্ট নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকার চেষ্টাটাই হচ্ছে আমাদের এই দেশ ধ্বংসের প্রধান কারণ। শেখ হাসিনা জনগণের ম্যান্ডেট নেবেন না, গায়ের জোরে তিনি ক্ষমতায় থাকবেন এবং যেহেতু এক দলীয় রাষ্ট্রে পরিণত করেননি তার পিতার মতো, তাই একটা নির্বাচন নির্বাচন খেলা প্রয়োজন ছিল। এখন প্রশ্ন হচ্ছে তিনটা নির্বাচন নিয়ে কতটুকু কি করা যাবে? আমরা যদি খেয়াল করি দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে মোটা দাগে ভয়ঙ্কর রকম কারচুপি হয়নি। ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে টাড়িয়ে দেখানো হয়েছে, সেটা ঠিক আছে। যেমন দু হাজার চোদ্দ সালে নাকি ফর্টি পার্সেন্ট ভোট, মানে যে সিটগুলোর নির্বাচন হয়েছিল পাঁচ জানুয়ারিতে, ভোট যেগুলোতে হয়েছিল সেটা সংখ্যায় সম্ভবত একশো সাতচল্লিশ, একশো তিপ্পান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতে হয়ে গেছে, সেখানে নাকি ফর্টি পার্সেন্ট ভোট কাস্টেড হয়েছে। মিথ্যা কথা। চব্বিশ সালে একই রকম ব্যাপার, প্রচুর মিথ্যাচার ছিল সেটা একদিকে, এবং চব্বিশ সালে তুলনামূলকভাবে সম্ভবত এই মিথ্যাচার তুলনামূলকভাবে কম ছিল, কারণ ওখানে কন্টেস্টেড হয়েছে সিটগুলো তাদের তাদের মধ্যে। আমরা এটাকে আমি আর ডামির নির্বাচন বলে চিনি, বাংলাদেশে এটা লেখা থাকবে এইভাবে। আমরা চাইবো, আমরা নিশ্চিতভাবেই চাইবো অন্য দুটো কমিশন নিয়ে প্রচুর কথাও, কিন্তু আমি দীর্ঘদিন থেকে দু হাজার আঠারোর যে কমিশন আছে সেটা নিয়ে কথা বলে যাচ্ছি, নুরুল হুদা কমিশন। আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে যখন কাজ করছি, ওই শুধু আঠারোকে টার্গেট করে হলেও একটা আলাদা কমিশন তৈরির কথা জোর দিয়ে বলার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে, বাইরেও বলেছি। ইনফ্যাক্ট এইসব কিছুর আগেও যখন শেখ হাসিনার রেজিম চলছিল, আঠারো নির্বাচনে অবিশ্বাস্য কতগুলো স্ট্যাটিস্টিক্স আছে যেগুলো দিয়ে আসলে খুব চমৎকারভাবে এই লোকগুলোকে, মূল কুশীলব যারা, পুরো কমিশন, সিইসি এবং আদার কমিশনার্স এবং নির্বাচন কমিশনের যিনি সচিব থাকেন, আঠারো সালে যিনি সচিব ছিলেন হেলাল উদ্দিন, তার কথা কেউ আমরা ভুলব না নিশ্চয়ই, ওই ভদ্রলোকের পর রিওয়ার্ডেডও হয়েছেন, তিনি এলজিআরডিতে সচিব, সিনিয়র সচিব হিসেবে গেছেন, এমনকি তার সময় শেষ হওয়ার সময় তাকে প্রমোদ ভ্রমণ করিয়ে আনানো হয়েছে শিক্ষা সফরের নামে ইউরোপে। এগুলো আমাদের মনে আছে, যেহেতু প্রচুর কথা বলেছি, স্মৃতিতে আছে, জল জল করছে। কয়েকটা পরিসংখ্যান, সবচেয়ে স্ট্রাইকিং পরিসংখ্যানটা পরে দিচ্ছি, কিন্তু কতগুলো পরিসংখ্যান এবং যেটা সবচেয়ে স্ট্রাইকিং পরিসংখ্যান সেটা দিয়েই আসলে ব্যাক ক্যালকুলেশনের মতো করে ওই ওই কেন্দ্র থেকে শুরু করে ওখানে প্রিজাইডিং অফিসার কে ছিলেন, ওই আসনের সহকারী রিটার্নিং কে ছিলেন, রিটার্নিং কে ছিলেন, এভাবে ব্যাক ক্যালকুলেশন করে নির্বাচন কমিশন পর্যন্ত আসা যাবে। এমনি কতগুলো, মানে ওই নির্বাচনে নিরানব্বই শতাংশ ভোট পড়েছিল একশো সাতাশটা কেন্দ্রে, আটানব্বই শতাংশ পড়েছে দুশো চারটা কেন্দ্রে, সাতানব্বই শতাংশ তিনশো আটান্ন, ছিয়ানব্বই শতাংশ পাঁচশো ষোলো, ছিয়ানব্বই, তার মানে হচ্ছে ছিয়ানব্বই থেকে একশো শতাংশ ভোট পড়েছে এক হাজার চারশো আঠারোটি ভোট কেন্দ্রে।
নব্বই পঁচানব্বই শতাংশ ভোট পড়েছে, খেয়াল করি নব্বই থেকে পঁচানব্বই, ছয় হাজার চারশো চুরাশিটি কেন্দ্রে, মানে নব্বই শতাংশের বেশি ভোট দিচ্ছে। আশি থেকে উননব্বই শতাংশ ভোট পড়েছে পনেরো হাজার সাতশো উনিশটি ভোট কেন্দ্র, আর সত্তর থেকে উনআশি পড়েছে দশ হাজার তিপ্পান্নটি কেন্দ্রে। ইন্টারেস্টিং আরও যে পরিসংখ্যান যেগুলো আসলে ব্যবহার করতাম আমরা প্রচুর, পঁচাত্তরটি আসনে পাঁচশো সাতাশি কেন্দ্রের সব বৈধ ভোট একটা কেন্দ্রে পড়েছে, একটা মার্কায় পড়েছে। এর মধ্যে পাঁচশো ছিয়াশিটার সব ভোট পড়েছে নৌকা প্রতীকে এবং একটাতে ধানের শীষ প্রতীকে সব ভোট পড়েছে। মানে একটা কেন্দ্রে পাঁচশো সাতাশিটার মধ্যে পাঁচশো ছিয়াশিটাতে পাঁচশো ছিয়াশিটাতে সব ভোট নৌকা পেয়েছে আর একটায় সব ভোট ধানের শীষ পেয়েছে। এক হাজার একশো সাতাত্তরটি কেন্দ্রে বিএনপি শূন্য ভোট পেয়েছে। মানে বাংলাদেশের মতো দেশে বিএনপির মতো একটা দল এগারোশো সাতাত্তরটা কেন্দ্রে শূন্য ভোট পেয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ পেয়েছে তারা যেটা, সেটা হলো বিরাশি দশমিক দুই চার পার্সেন্ট। আর উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে মুজিবের দল পেয়েছিল, শেখ মুজিবের যে আওয়ামী লীগ, তারা সেভেন্টি থ্রি পার্সেন্ট ছিল। এবং সত্তর সালে সেই নির্বাচন হয়েছিল, এখানে কলাগাছ জিতছিল, সেখানেও চুয়াত্তর পার্সেন্ট ভোট পেয়েছিল। এরকম আরও বেশ কিছু ডেটা আছে, কিন্তু সবচেয়ে জরুরি যে ডেটাটা, যেটা দিয়ে আসলে সব কাজ করে ফেলা সম্ভব, সেটা হচ্ছে একশো তিনটি আসনের দুইশো তেরোটি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে। আবারও বলছি, একশো তিনটি আসনের দুশো তেরোটি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে। এই যে দুইশো তেরোটা কেন্দ্র, এটা আমি আওয়ামী লীগের সময় প্রচুর বলতাম যে এই দুইশো তেরোটা কেন্দ্রকে যদি আমরা টার্গেট করি, মানে নিরানব্বই শতাংশ ভোট পড়েছে এরকমও অনেক কেন্দ্র আছে, কিন্তু টেকনিক্যালি কেউ বলতে পারেন, যদি আমরা খুব ভালোভাবে যদি খোঁজ খবর করি তাহলে দেখা যেতে পারে যে এক পার্সেন্ট ভোটারের মৃত্যু অথবা অন্য জায়গায় থাকার সম্ভাবনাগুলো যদি ওই সময়কার সার্ভেটা করা যেত তাহলে সেটা করা যেত, সেগুলোকেও এর মধ্যে আনা যায়। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোভাবেই কোনোভাবেই এটাকে জাস্টিফাই করা যায় না। একটা কনস্টিটিউয়েন্সিতে ভোটার তালিকার কোনো মানুষ মারা যায়নি, কোনো মানুষ দেশের বাইরে নেই, কোনো মানুষ এলাকার বাইরে নেই, এটা টেকনিক্যালি ইম্পসিবল। সো চোখ বন্ধ করে এই দুইশো তেরোটা কেন্দ্রে দুশো তেরোটা কেন্দ্রে ভোট ডাকাতি হয়েছে, রাতে সিল মারা হয়েছে। এখানে যারা কেন্দ্রগুলোতে প্রিজাইডিং অফিসার ছিলেন তাদেরকে ধরা এবং এটার সাথে ধরে ক্রমাগত আসতে থাকবে, কারণ এই এই দুইশো তেরোটাতে এই ঘটনা ঘটেছে।
এবং এটার সাথে জড়িত অনিবার্যভাবে এগুলো ধাপে ধাপে সহকারী রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসার পর্যন্ত যাবে, কারণ তারা এগুলো রিপোর্টেড হওয়ার কথা। রাতের ভোট যদি হয় তারা কি কি করেছেন, তাদের কি ব্যবস্থা দিচ্ছেন, তারা এবার পরবর্তীতে এসে তারা নির্বাচন কমিশনকে এটা জানিয়েছেন কিনা, নির্বাচন কমিশন কি করেছে। আমাদের মনে থাকার কথা, যখন এরকম এটা এই কাজটা, এই কম্পাইলেশনের কাজটা সুজন করেছে, তারা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করেছে। এটা ডেটা পাবলিকলি অ্যাভেলেবল ডেটা নিয়ে তারা এটাকে কম্পাইল করেছেন, খুবই ভালো একটা কাজ হয়েছিল, সেটা তারা করার চেষ্টা করেছেন। এবং যখন নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করা হয়েছে তারা বলছেন সেটা কেউ অভিযোগ করেনি, মানে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এই প্রসঙ্গে আমি আরেকটা জিনিস একটু যোগ করে দিতে চাই, মানে আওয়ামী লীগের সময় প্রচুর বলতাম, টিআইবি নির্বাচনে খুব অল্প সময়ের মধ্যে তারা একটা সার্ভে করেছিল পঞ্চাশটা সিটে র্যান্ডম স্যাম্পলিং করে। এর মধ্যে সাতচল্লিশটা সিটে তারা কোনো না কোনো ফর্মের অনিয়ম পেয়েছে, সাতচল্লিশটা, তার মানে নাইনটি ফোর পার্সেন্ট। তেত্রিশটা সিটে রাতে সিল মারার প্রমাণ পেয়েছেন তারা, মানে ছেষট্টি পার্সেন্ট, এটা আরো বেশি অনিশ্চিত তারা তাদের সার্ভেতে পেয়েছেন। মজার ব্যাপার, তারা বলেছিলেন যে এই ব্যাপারে সাপোর্টিং ডকুমেন্টস তাদের কাছে আছে, এবং আওয়ামী লীগ তখন মেঠো বক্তৃতা করতো তাদের বিরুদ্ধে। বহু সময় আওয়ামী লীগের লোকজনকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে টিআইবির বিরুদ্ধে একটা মামলা করেন, কারণ টিআইবি আপনাদেরকে নিয়ে ভয়ঙ্কর মিথ্যাচার করছে, আপনারা কগনিজেন্স নিচ্ছেন কিন্তু, কারণ আওয়ামী লীগ শোরগোল করছে, টিআইবির বিরুদ্ধে কথা বলছে, তাদের ফান্ড কোত্থেকে আসে, এটা কোথায় দেখে নেব, তারা পশ্চিমাদের হয়ে এসব মিথ্যা কথা বলছে, কিন্তু লিগ্যাল কোনো অ্যাকশনসে যায়নি। সো টিআইবির কাছেও ডেটা, ওই সময়কার সার্ভে ডেটা আছে। বা আমরা এখনও যদি আসলে বিশেষ করে রাতের ভোটের আরও কিছু তথ্য খুঁজতে চাই যে পাবো, কিন্তু দুশো তেরোটা ধরে ব্যাক ক্যালকুলেশন করে এই কমিশনটাকে ধরা যায় এবং ওই হেলাল উদ্দিনকে ধরা যায়। কি আস্ফালন দেখাতো ওই সচিব, আমাদের নিশ্চয়ই মনে আছে ওই সময়টার। আর ওই সময় ইলেকট্রাল প্রসেসের ওই সময় যা যা হচ্ছে খুব ক্লোজ অবজারভার ছিলাম, টকশোতে যেতাম, লিখতাম, সো খুব সিরিয়াসলি এই জিনিসগুলো ফলো করার চেষ্টা করেছি, ওগুলো আমার মনে পড়ে, খুব জাজ্জল্যমান আছে আমার স্মৃতিতে। আমরা তিনটা নির্বাচন নিয়ে কাজ করব, এটা দীর্ঘমেয়াদী কাজ হবে, এটা চলতে থাকুক, একটা রীতিমতো কমিশনের মতো তৈরি হওয়া দরকার। তারা বাকি দুটাও করবেন, কারণ চোদ্দ সালে তো আসলে বিএনপি যখন নির্বাচনে আসেনি তখন টেকনিক্যালি এইরকম ডাকাতি আওয়ামী লীগকে করতে হয় নাই। অনেকে বলেন যে দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি না যাওয়া উচিত ছিল। প্রথম কথাটা হচ্ছে বিএনপি আঠারো সালের নির্বাচনে যদি না যেত তার নিবন্ধন বাতিল হয়ে যেত এবং তাতে তার মার্কা নিয়ে নেওয়ার সমূহ সম্ভাবনা ছিল, যেটা অন্য কাউকে দিয়ে দেওয়া যেত। এবং তার চাইতে জরুরি কথা, ওই নির্বাচনটায় বিএনপি গিয়েছিল বলেই আওয়ামী লীগের আসলে কবর রচিত হয়েছে। আমি এভাবে বলি, উনত্রিশ তারিখ রাতের বেলা আওয়ামী লীগ সুইসাইড করেছিল, আমি এভাবেই বলি। আমি ওই সময় ওই তারিখে ওই তারিখকে সামনে রেখে যখন ভিডিও করেছি আমি ঠিক এরকম হেডলাইন দিয়েই করেছি। ওই দিন আওয়ামী লীগের দল হিসাবে টিকে থাকার ন্যূনতম সম্ভাবনাটা শেষ হয়ে গিয়েছিল এবং ওই দিনই আওয়ামী লীগের এর আগ পর্যন্ত যে একটা ফ্যাসিস্ট দল বলি আমরা, সেটা শেষ হয়ে গিয়েছিল। এরপর আপাদমস্তক একটা মাফিয়া রেজিমে পরিণত হয়েছিল আওয়ামী লীগ।
সো বিএনপি যাওয়ার কারণে তাদেরকে ওই বিভৎস কারচুপিটা করতে হয়েছে। কারচুপি চব্বিশেও হয়েছে, কিন্তু আঠারোর মতো করে হয়নি, রাতের বেলা সিল মেরে দিতে হয়েছিল। সো আঠারোকে প্রধান টার্গেট করে দীর্ঘমেয়াদী কাজ চলুক। আমি মনে করি ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তাদেরও উচিত হবে এই তদন্তগুলো করা, এই তদন্তে দোষীদেরকে খুঁজে বের করা, তাদেরকে পর্যায়ক্রমে শাস্তি দেওয়া। তবে খুব গ্রাসরুটে চলে যাওয়া স্টাফ, এবং এখানেও রাইটলি যেটা করছেন মূলত কমিশন এবং সচিব এই পর্যায় পর্যন্ত, এবং আমি আমি শুধু তা না, আমি আসলে রিটার্নিং অফিসার পর্যন্ত যাওয়া উচিত বলে মনে করি। রাতের ভোট যে করেছেন যেসব জেলা প্রশাসক, বা জেলা প্রশাসক না বলাই উচিত আমাদের আসলে, ডেপুটি কমিশনার যারা আছেন তাদেরকেও, তাদের পর্যন্ত যাওয়া দরকার আছে। এরা প্রত্যেকে সরকারের হয়ে কাজ করেছেন, এবং শুধু তারা না, এখানে পুলিশের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, এসপিরা ছিলেন, এই পর্যায় পর্যন্ত অ্যাটলিস্ট যাওয়া দরকার এবং সেটার কিছু দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতের বাংলাদেশের জন্য এরকম কিছু কাজ করা জরুরি বলে আমি মনে করি। সুতরাং কমিশনগুলো চলো, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আঠারো সালের নির্বাচনের এই কেন্দ্রগুলোকে ধরে একটা কিছু করলেই আমার মনে হয় এটা খুবই ফিজিবল কিছু হবে। বহুদিন থেকে এই দুইশো তেরো কেন্দ্রের কথা বলছি, যারা আমাকে শোনেন আমার ভিডিওতে, আমার টকশোতে, আওয়ামী লীগকে প্রচুর ঝামেলায় ফেলার জন্য, নির্বাচনে কারচুপি বোঝানোর জন্য এটা একটা অব্যর্থ অব্যর্থ ঔষধ ছিল, সেটা ব্যবহার করেছি রিপিটেডলি। সো এটা হোক এবং এটা হলেই ভালো হবে। এবং আমি মনে করি যে সরকার অনেক দেরি করেছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমি আঠারো সালে যারা রিটার্নিং অফিসার ছিল সেই ডিসিরা কোথায় আছেন ক্রমাগত বলে গেছে, কিন্তু বহু পরে এসে দেখা গেল যে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করা হলো। এগুলো আরো অনেক আগে হওয়া উচিত ছিল এবং এই সরকারের সময় এখনো যতটা সময় আছে দ্রুত দ্রুত আঠারো সাল বিশেষ করে সেই কমিশনকে এবং সেই সচিবকে, আমি জানি না হেলাল সাহেব কোথায় আছেন, এদেরকে বিচারের আওতায় দ্রুত আনা উচিত। এবারের ঈদে অনেকটাই লিখতে দেখছি দ্বিতীয় স্বাধীনতায় প্রথম ঈদ। মানে যে দ্বিতীয় স্বাধীনতা শব্দটা, এটা এখন নতুন করে একটা ডিবেট ট্রিগার করছে আমরা দেখছি। এবং বিশেষ করে গত স্বাধীনতা দিবসে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা, যিনি স্থায়ী কমিটির সদস্য, শুধু স্থায়ী কমিটির সদস্য বললেও কম বলা হয়, তিনি খুবই প্রভাবশালী নেতা, যারা মির্জা আব্বাস এই দ্বিতীয় স্বাধীনতা সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছেন, ফলে আবার ডিবেটটা মাথাচাড়া দিয়েছে। আমরা জুলাই অভ্যুত্থান, জুলাই অগাস্টে যা ঘটলো, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়াকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দেখতে পারি কিনা, বা দ্বিতীয় স্বাধীনতা বলতে আমরা আসলে কি বুঝি সেটা একটু বলা দরকার। যারা মির্জা আব্বাস যা বলেছেন সেটা আগে পড়ি, তারপর আমি আমার ঠিক আসলে বিভিন্ন জায়গায় মানে নানানভাবে বলা হয়েছে কথাগুলো। ইভেন গত ষোলোই ডিসেম্বর আমি একটা কলাম লিখেছিলাম প্রথম আলোতে এই অভ্যুত্থানকে মাথায় রেখে, সেখানেও কিছু কথা বলেছি, কিন্তু আমার মনে হয় আলাদাভাবে কিছু আমার অন্তত টেকটা জানিয়ে রাখা দরকার। জনাব আব্বাস বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে স্বৈরাচারকে তাড়িয়ে স্বাধীনতার স্বাদ পেয়েছি, অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা। আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই। যারা বলেন তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চান। একাত্তরের স্বাধীনতায় তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাকে তারা খাটো করতে চান। আমি বলবো তারা যেন বিরত থাকেন, এই স্বাধীনতা দিবসকে সম্মান জানান এবং সম্মান করেন। খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে এই আমাদের স্বাধীনতা দিবসকে খাটো করার চেষ্টা নিয়ে, কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আমি দুটো ইস্যুতেই একটু অ্যাড্রেস করতে চাই এবং খুবই গুরুত্বপূর্ণভাবে তিনি আসলে আমাদের সামনে এনেছেন কারা খাটো করতে চায়। প্রাথমিকভাবে যদি বলি, আমরা কি শেখ হাসিনার সময় পরাধীন ছিলাম? মানে পরাধীনতা মানে কি কোনো বাইরের কেউ এসে পরাধীন করবে? আমরা উনিশশো একাত্তর সালে যখন স্বাধীন হই তখনও কি আমরা পরাধীন ছিলাম? ছিলাম না তো। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ ছিলাম পাকিস্তান। যে স্বাধীন সার্বভৌম দেশটা আমাদের এই ভূমিতে ইতিহাসে প্রথমবারের মতো আমরা একটা রিপাবলিক পেয়েছিলাম, আমরা নাগরিক হয়ে উঠেছিলাম এবং আমরা প্রথমবারের মতো প্রথমবারের মতো নাগরিক হয়েছি। এর আগে আমরা কখনো নাগরিক ছিলাম না, কখনো কলোনিতে ছিলাম, তার আগে রাজার অধীনে প্রজা ছিলাম। সো আমরা তো স্বাধীন ছিলাম। তারপরও আমরা একাত্তরের স্বাধীনতার কথা বলি বলি কারণ আমরা মনে করি পূর্ব পাকিস্তানকে তার যতটুকু অধিকার ছিল সেটা থেকে বঞ্চিত করেছিল পশ্চিম পাকিস্তানিরা এবং এক ধরনের এক ধরনের অভ্যন্তরীণ উপনিবেশ তৈরি করা হয়েছিল। এটা কতটুকু কি হয়েছে সেই ডিবেটে ঢুকছে না, that was the narrative at least. আমরা শেখ হাসিনার সময় আসলে কি হয়েছে, তাহলে একটা দেশ তার নিজের লোকজন কোনো ইনভেডাররা এসে ইনভেড না করলেও পরাধীন হয়ে উঠতে পারে। পাকিস্তানের ক্ষেত্রে তাও আমরা দুটো ভাগ করতে পেরেছি, একদিকে পূর্ব পাকিস্তান, একদিকে পশ্চিম পাকিস্তানিরা, ওদের ক্ষমতার যে এলিটরা আছে। এখানে কি হয়েছিল? এখানে দুটো ব্যাপার হয়েছিল বলে আমি মনে করি। বাংলাদেশ কার্যত আসলে আওয়ামী লীগের উপনিবেশে পরিণত হয়েছিল, এটা ট্রু, আমি বিশ্বাস করি। মানে উপনিবেশের ধর্মটা কি? যেমন ধরি ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশে আসলো, আর এর আগে এর আগে যে মুঘলরা আসলো, তাদের মধ্যে পার্থক্য কি? মুঘলরা আসলো, তারা এখানে ইনভেড করেছে, তারা এখানে যুদ্ধ করেছে, দখল করেছে, which is true. কিন্তু এই পুরো ভারতবর্ষকে সে তার দেশ বানিয়ে ফেলেছে, এখানে সে থেকেছে, এখানে জীবনযাপন করেছে, এখানে তার যাবতীয় সবকিছু করেছে, সবকিছু করেছে, করে সে তার জীবনযাপন করেছে, এটাকে তার দেশ বানিয়ে ফেলেছে। আর ব্রিটিশরা কি করতো? ব্রিটিশরা এসছে, দখল করেছে, এখানকার সম্পদ সে তার দেশে, মানে এটাকে সে তার দেশ বানায়নি, এটাকে সে উপনিবেশ বা কলোনি বানিয়েছে, এখানকার সম্পদ আহরণ করে তার রাষ্ট্র পরিপুষ্ট হয়েছে। সুতরাং এই দেশে কি হলো না হলো তাতে তার কিছু মাথা ব্যথা ছিল না। অমর্ত্য সেন গবেষণা করে দেখিয়েছিলেন এই অঞ্চল ওই সময় পৃথিবীর সবচেয়ে বেশি জিডিপি গ্রোথের অঞ্চলগুলোর একটা ছিল, কিন্তু পুরো এন্টায়ার ব্রিটিশ কলোনাইজেশনের সময় এখানে কিছুই হয়নি কার্যত, বরং স্থবির ছিল, অনেক ক্ষেত্রে আমাদের জিডিপি কমে গিয়েছিল। So this is the difference. তাহলে কলোনি আর দেশ বানানোর মধ্যে, মানে আওয়ামী লীগ চোর ডাকাত সন্দেহ নেই, কিন্তু সে যদি এটাকে দেশ মনে করতো, সে তার সম্পদ এই দেশে রাখতো, চুরি করে বা ডাকাতি করে সম্পদটা রাখতো। এবং অর্থনীতির বেসিক আমরা যারা জানি, এটা কালো অর্থনীতি, এটা খারাপ অর্থনীতি, কোনো সন্দেহ নেই, কিন্তু ওটা যদি অর্থনীতির মধ্যে থাকে তারপরও আসলে সেটার একটা অর্থনৈতিক ইম্প্যাক্ট থাকে। কিন্তু আওয়ামী লীগ কি করলো, এই টাকা পাচার করে দিতে থাকলো। আমি মানে বিরাট বিরাট অলিগার্কদের টাকা পাচারের কথা বলছি না। আওয়ামী লীগের সময় বেনিফিশিয়ারির নেতা মানে আওয়ামী লীগের লোকজন, প্রশাসন, পুলিশের লোকজন, প্রত্যেকে এই টাকা বিভিন্ন দেশে পাচার করেছেন। বেগমপাড়া হয়েছে কেননা মালয়েশিয়াতে পাচার করেছেন, দুবাইতে পাচার করেছেন, সম্পত্তি কিনেছেন। সো এই দেশটাকে তারা উপনিবেশ বানিয়ে টাকা পাচার করে নিয়ে গেছেন, পরিপুষ্ট হয়েছেন, তারা আলাদা জীবনযাপন করেছেন। সো এই দেশ তাদের দেশ ছিল না। চোর ডাকাতেরও নিজের দেশ মনে করার ব্যাপার আছে। চোর ডাকাত হলেও তারা অনেকেই নিজেকে দেশ মনে করে, তারা তা মনে করেনি, তারা টাকা পাচার করে নিয়ে গেছেন। তাহলে যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগের শেষ সময়, আমি প্রায় বলি যে আওয়ামী লীগ আসলে পাওয়ারে ছিল না, একটা মাফিয়া বা ক্রিমিনাল নেক্সাস পাওয়ারে ছিল, যার বিভিন্ন রকম অংশ ছিল, পলিটিক্যাল লোকজন ছিল, বিউরোক্রেসির লোকজন ছিল, মিলিটারি, সিভিল বোথ, পুলিশ ছিল এবং অলিগার্কস ব্যবসায়ীরা ছিল। তারা বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করেছিল। সুতরাং ওই সময়টা আমরা স্বাধীন ছিলাম কিনা এই প্রশ্ন আসতেই পারে খুব লজিক্যালি, আমি মনে করি না। এবং বল, আমরা যখন ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারি না, আমরা নাগরিকই থাকি না, আমাদেরকে প্রজায়, আমি প্রায় বলি প্রজাও না, কৃতদাসে পরিণত করা হয়। আমরা কৃতদাসে পরিণত হয়েছিলাম। নাম্বার টু, এটা কম ইম্পর্টেন্ট না, হয়তো আরো বেশি ইম্পর্টেন্টও। একটা স্বাধীন সার্বভৌম দেশ বা একটা দেশ স্বাধীন সার্বভৌম কিনা বোঝা যাওয়ার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি আছে কিনা, বা ইভেন আমাদের ডোমেস্টিক পলিসিতেও সরকার চাইলে সবকিছু করতে পারে কিনা। এটা একটা সার্বভৌমত্বের লক্ষণ। একটা দেশ ভূমি থাকলেই সার্বভৌম হয় না। জন মানে একটা দেশের তো চারটা কম্পোনেন্ট থাকে, চারটা কম্পোনেন্টের হচ্ছে ভূমি থাকে, সেটা একটা জনসংখ্যা থাকে, জনগোষ্ঠী থাকে, সেটার একটা সরকার থাকে। সব কিছু থাকার পর পশ্চিমবঙ্গ মানে ওখানে ভূমি আছে, ওখানে জনগোষ্ঠী আছে, ওখানে সরকারও আছে, কিন্তু পশ্চিমবঙ্গ স্বাধীন নয়, কারণ সেটা সার্বভৌম নয়। ঠিক একইভাবে আমাদের সার্বভৌমত্ব ছিল কিনা সেই প্রশ্ন আছে। বাংলাদেশে কোনো ইন্ডিপেন্ডেন্ট, কোনো সার্বভৌম ফরেন পলিসি ছিল না ভারতের কারণে। বাংলাদেশের অভ্যন্তরীণ পলিসিও ভারত নির্ধারণ করত। সুতরাং এক তো আওয়ামী লীগকে দিয়ে কলোনাইজড হয়েছিলাম আমরা, একইভাবে ভারতেরও ডিফ্যাক্টো কলোনিতে আমরা পরিণত হয়েছিলাম বা একটা ভেসাল স্টেটে পরিণত হয়েছিলাম। আমরা অনেকে বলতাম যে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়েছে। আমি প্রায় এটাকে কন্টেস্ট করেছি। অনেক আগে ব্লগে একটা ব্লগ লিখেছিলাম যে অঙ্গরাজ্য হওয়া আমরা যা হয়েছি তার চাইতে তুলনামূলকভাবে অনেক কম খারাপ।
আমরা ভারতের করদ রাজ্য বা উপনিবেশে পরিণত হয়েছিলাম। সো এই হচ্ছিল শেখ হাসিনার আমল সময়কাল। ফলে সেখান থেকে যখন আমরা বেরিয়ে এসেছি, আমাদের মধ্যে একটা স্বাধীনতার অনুভূতি হওয়াটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, এবং এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলায় আমি অন্তত আপত্তি দেখি না। এই আবেগটাকে আমি ধারণ করতে চাই, এটাকে ছোট করার কিছু নেই। এবং এই স্বাধীনতায়ও, এই এন্টায়ার স্বাধীনতার যে লড়াই, তাতে বিএনপিরও খুবই গুরুত্বপূর্ণ রোল আছে। আমি শুধু জুলাই অগাস্টে তাদের এই মূল অভ্যুত্থানের কথা বলছি না, এর আগের এই লড়াইটা এত দীর্ঘ। আমাদের স্বাধীনতা যুদ্ধ একাত্তর সালে হয়েছে, কিন্তু বায়ান্ন সাল থেকে আমাদের মুক্তির বা স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার যে লড়াই সেটা শুরু হয়েছে, যুদ্ধটা একাত্তর সালে হয়েছে। ঠিক তেমনি শেখ হাসিনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করার মাধ্যমে এবং মারাত্মক ক্যাজুয়ালিটি তাদের হয়েছে, নানা রকম মাসুল দিয়ে, মূল্য দিয়ে তারা যে জায়গায় এসে পৌঁছেছে সেটার পেছনে বিরাট রোল তাদের আছে। সো এই স্বাধীনতারও বিরাট ক্রেডিট তারাও ক্লেম করতে পারে, and they should do that. কিন্তু চব্বিশ দিয়ে আমরা একাত্তর রিপ্লেস করব, এই আলাপ কেউ কেউ আনার চেষ্টা করছেন। রাইটলি তিনি বলছেন যাদের একাত্তরে রোল নেই, একাত্তরের রোল নেই তো বড় কথা না, যাদের একাত্তরে লুকানোর মতো, লজ্জা পাবার মতো রোল আছে, যারা পাকিস্তানিদেরকে কোলাবোরেট করেছে। আমি জামায়াত প্রসঙ্গে এই কথা খোলাখুলি বলেছি। তাত্ত্বিকভাবে যদি কেউ বলেন যে জামায়াত কোনো ক্রিমিনাল অফেন্সে ইনভলভ ছিল না, তারপরও একটা কথা তো খুব স্পষ্ট হতে পারে, সেটা হচ্ছে জামায়াত যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল, যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল, সেই ক্রিমিনাল অফেন্সগুলো তারা নীতিগতভাবে সমর্থন করেছে। কারণ তারা বলছে পাকিস্তান এক থাকুক, ভারতের সাহায্য নিয়ে পূর্ব পাকিস্তান স্বাধীন না হোক তারা চেয়েছে। কিন্তু পঁচিশে পঁচিশে মার্চের পর যে বিভৎসতা পশ্চিম পাকিস্তান শুরু করেছে, এরপর থেকে তো তাদের পাকিস্তানকে নীতিগতভাবে সমর্থন দেওয়া একটা মারাত্মক ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি। ফলে তারা চাইতেই পারেন চব্বিশে আমাদের সব আছে, একাত্তরের দিকে আর ফিরে যাওয়ার দরকার নেই, এই রিপ্লেস করা যাবে না, এটা ফর শিওর। যেন মির্জা আব্বাসও মোটা দাগে সেই ধরনের কথা বলছে, কিন্তু মির্জা আব্বাস এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই বলে উনি আসলে চব্বিশের যে মানুষের মধ্যে যে আবেগ সেটা আঘাত করছেন। একজন খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে তার এটা করা কোনোভাবেই ঠিক হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আমি আমার যে কলামটার কথা বলছিলাম, ডিসেম্বরে লিখেছিলাম, সেটা হচ্ছে এই যে আমরা তো সাম্য মানব মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা লড়াই করেছিলাম, আমরা যুদ্ধ করেছিলাম, আমরা আমাদের প্রক্লেমেশনে সেটা লিখেছি। সত্যি যদি তাই হয়ে থাকে, আমরা এই যে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের যে মুক্তির লড়াই, মুক্তির সংগ্রাম, সেটা ক্রমাগত চলবে। প্রত্যেকটা ধাপে ধাপে যেখানে যেখানে বাধা এসছে সেখানে সেখানে চলবে। এবং চব্বিশও আমি ইভেন নব্বইতে যা হয়েছে, চব্বিশে যা হয়েছে, এগুলো প্রত্যেকটাকে আমি আসলে আমাদের একাত্তরের যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের লড়াইয়ের কন্টিনিউয়েশন বলে মনে করি। আমরা ভবিষ্যতে আবারও ফাইট করতে পারি, আবারও ফাইট করার প্রয়োজন হতে পারে, যেখানে যেখানে ফাইট করব আবারও, সেটা আসলে is an extended part of our liberation war, আমি তাই মনে করি। সুতরাং এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতেই পারি, এই আবেগটুকুকে সম্মান জানাতে পারি এবং এতে যারা ইনভলভড আছেন তারা প্রত্যেকের কাছে আমরা ঋণী থাকবো, এটাতেও সমস্যার কিছু নাই। কিন্তু কোনোভাবে এটা আসলে একাত্তরকে রিপ্লেস করে না, এই জায়গাটা আমরা নিশ্চয়ই মনে রাখবো।